আসসালামু আলাইকুম। কি খবর বাঙালি? কোথায় গিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী? এই মুহূর্তে তার প্রধানমন্ত্রী নাই, পলাতক প্রধানমন্ত্রী বলা চলে শেখ হাসিনা। দর্শক, এই মুহূর্তে সর্বশেষ আপডেট আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে কোট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আজকে বেলা দুপুর 2:30টার দিকে আপনার একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ছেড়ে প্রথম ধাপে ভারতে প্রবেশ করেছে শেখ হাসিনা। আর ভারতের কোথায় গিয়েছে তথ্য যতটুকু বলছে যে ভারতের আগরতলাতে প্রথম ধাপে সেইখানে পৌঁছেছেন। আর দ্বিতীয় ধাপে আগরতলা থেকে এই মুহূর্তে আমি যখন নিউজ করছি ভারতের গণমাধ্যমগুলো বলছে ভারতের দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছেন। তো যেহেতু ভারত সরকারের সাথে সরকার টু সরকার খুবই ভালো সম্পর্ক ছিল, সেই ক্ষেত্রে ভারত সরকার সেফ এক্সিট দেওয়ার জন্য একটা ওয়াদা করেছে বা সামহাও এগুলা হয়তো গত কয়েকদিন যাবতই আলাপ আলোচনায় ছিল যে যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে কোন সিস্টেমে কোথায় পালাবে, আপনার এটার একটা নীল নকশাও ছিল। তো এই নকশার সর্বশেষ গন্তব্যস্থল কোথায় জানেন? যেখানে তারেক জিয়া আছেন, I means যুক্তরাজ্যে। আমাদের বাংলাদেশের গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে যে ভারতের আগরতলা থেকে প্রথম ধাপে দিল্লি যাবেন শেখ হাসিনা, সেখান থেকে লন্ডনে পাড়ি জমানোর পরিকল্পনা রয়েছে তার। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে শেখ হাসিনা যাওয়ার সময় শেখ রেহানাকে নিয়ে গণভবন থেকে নিরাপদে বাংলাদেশ ছেড়েছেন। সে দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য রেকর্ড করার শেষ একটা ইচ্ছা ছিল, কিন্তু সেই সুযোগ আসলে পরিস্থিতি আউট অফ কন্ট্রোল ছিল, অথবা সেইখানে সেনাবাহিনীর সাথে যারাই উপস্থিত ছিল তারাও সেই চান্সটা আর দেয়নি। আর শেখ হাসিনা দেশ ছাড়ার পর আপনার এই মুহূর্তে সারা বাংলাদেশে বেশিরভাগ আমি দেখছি যে থানাগুলোতে বিক্ষুব্ধ জনতা, যেই থানাগুলো থেকে বেশিরভাগ অত্যাচার করা হয়েছে সেই থানাগুলোতে আগুন দেওয়া, ভাঙচুর, এর পাশাপাশি আরও অনেক ঘটনাই ঘটিয়েছে। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় সামনে আসছে যে শেখ হাসিনা দেশ ছাড়ার পর ওনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি যে বার্তা দিয়েছেন এই বার্তা যথেষ্ট সেলফিশ একটা বার্তা দিয়েছেন। সম্ভবত হাজার হাজার তো বেশি না, আরও বেশি লক্ষ লক্ষ বা কোটি কোটি ফ্যান ফলোয়ার ছিল আওয়ামী লীগের, যারা বলছিল যে মানে নেত্রীর জন্য জীবন দিয়া দিবে। তো এই জীবন দেওয়া লোকদের উদ্দেশ্যে জয়ের বার্তা হচ্ছে যে শেখ হাসিনা, আমি আমার ভিডিওতে আপনাদেরকে দিয়েছি, আমার রিলসের মধ্যে এই ভিডিওটা আছে, সরাসরি ভিডিও ফুটেজটা, যে ঠিক আছে যদি আমাদের কিছু হয় তো এটাতে আমারও কিছু যায় আসে না, আমাদের পরিবারেরও কিছু যায় আসে না, নেতা কর্মীদের কোনো দায়ভার এই মুহূর্তে আর নেওয়ার কোনো নাই। ডাইরেক্ট একটা বার্তা দিয়ে দিছে, তোমরা যে যা পারো যেদিকে যাও। এখন কোন দিকে যাবে? এয়ারপোর্ট তো বন্ধ ঘোষণা করে দিছে, শুনছেনই, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা দিয়েছে। আমি আমার প্রথম ভিডিওতে বলছিলাম যে বিমানবন্দরের রাস্তা বন্ধ করা দরকার, বাট এত তাড়াতাড়ি যে এয়ারপোর্টই বন্ধ করে দিবে সেটাও কিন্তু আমি ভাবি নাই। দেশ ছেড়ে কোনো লুটেরা, কোনো খুনি যারা সহিংসতা, ব্যাংকগুলোকে লুটপাট করছে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানকে লুটপাট করছে, হাজার কোটি টাকা কামাই ফেলছে, এদের কিন্তু দেশ ছেড়ে পালানোর সুযোগ রাখা উচিত না। প্রত্যেককেই এদের রাষ্ট্রীয় যেই সম্পত্তি লুট করছে, ধৈরা ধৈরা সেই সম্পত্তি আদালতের মাধ্যমে সিজ করতে হবে। এই সম্পত্তির উৎস দেখাইতে হবে যে কোন পুকুরে কি মাছ চাষ করছিলা এত বরকত হয়ে গেছে, কোন ধান তুমি লাগাইছিলা যেই ধান লাগাইয়া রাতারাতি বছরে হাজার কোটি টাকা তুমি কামাই ফেলছো, সেই ধানের বীজের সন্ধান দাও অথবা মাছের জাতের নাম বলো। এরা কিন্তু ভাগার জন্য এখন সীমান্ত দিয়া ভারতে ঢুকার চেষ্টা করবে, এটা 100%। তো সীমান্ত অঞ্চলগুলোতে আমাদের যেই সকল ভাইরা আছেন, আমাদের এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, এলাকাবাসী পাহারা বসাইতে হবে। দেখেন, পলিটিক্স এক জিনিস, কিন্তু যারা দুর্বৃত্ত করছে, লুটপাট করছে, জনগণকে উস্কাইছে, জনগণের বুকে গুলি চালাইছে, সরাসরি প্রকাশ্যে হুমকি দিছে, এদের কিন্তু বিচার হওয়া উচিত। কারণ এটা বাংলাদেশের চরিত্র গত 53 বছর ধরে। আর এক্সট্রিম লেভেলে আইসা শেখ হাসিনার পতন এটা একটা মেসেজ দিছে যে যে কোনো anything excess is very bad. তো আমরাও আমাদের জনগণের উদ্দেশ্যে, যারা আমাদেরকে দেখেন, সারা বাংলাদেশের মানুষ যে যেখান থেকে দেখছেন, কোনো রকম সহিংসতা জড়ানো যাবে না। আওয়ামী লীগ সরকার তাদের নিজেদের অবস্থান হারাইছে সাধারণ মানুষের কাছে। কেন? জুলুম, অত্যাচার, নির্যাতন, এই যে ক্ষমতা, এই ক্ষমতা পাইতে পাইতেই এগুলা হইছে। তো এই মুহূর্তে জনগণের হাতে ক্ষমতা, জনগণ রাষ্ট্রীয় সম্পত্তি, কারো বাড়িঘর ভাঙচুর, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হাত দেওয়া, অনেকের মনেই ক্ষোভ আছে, আমি যতই বলি অলরেডি শুরু হয়ে গেছে, বাট আমি আমার জায়গা থেকে সবসময় বলি যে সহিংসতা কাম্য না। আমরা যদি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই নতুন একটা সিস্টেমে, নতুন একটা ওয়েতে, তাহলে সেখানে সর্বোচ্চ জরুরি হচ্ছে যে সহিংসতা কাম্য না। দেখা যাক যুক্তরাজ্যে পৌঁছার পর যুক্তরাজ্যে থাকা যেই দীর্ঘদিন যাবৎ বিশেষ করে বিএনপি বা জামাতের যেই সকল নেতাকর্মীরা বিভিন্ন মামলায় বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে, তাদের তো ভাই একটা প্রটেস্টের মুখে শেখ হাসিনাকে পড়তে হবে যুক্তরাজ্যে। আমি জানি না কি ঘটে কোথায়, হয়তো প্রতিদিন আমরা আপডেট পাবো। আর আমিও আপনাদেরকে এই নিউজগুলো হয়তো টাইমের বাইরে আপলোড দিচ্ছি, যেহেতু সবার জানার ইচ্ছা, সেই কারণে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।